লোকসভা নির্বাচনে বাংলায় তৃণমূলের বিশাল জয়ে আনন্দে মাতোয়ারা হলেন সিঙ্গুরের তৃণমূল নেতাকর্মীরা। মহিলারা হাতে লক্ষ্মীর ভান্ডার নিয়ে আবির খেলায় মত্ত হয়ে ওঠেন। এই লক্ষ্মীর ভান্ডারই বারবার বিভিন্ন নির্বাচনে তৃণমূলের জয়ের পিছনে বড় ভূমিকা রেখেছে। তাই সেই লক্ষ্মীর ভান্ডার নিয়ে সিঙ্গুরের ডাকাত কালী মন্দিরে গিয়েও পুজো দেন তৃণমূলের কর্মীরা। সব মিলিয়ে হুগলী লোকসভা সহ বাংলায় অভূতপূর্ব সাফল্যে উচ্ছ্বসিত তৃণমূলের নেতাকর্মীরা।
আমরা জয়ী হতে পেরেছি, এটা আমাদের সবথেকে বড় আনন্দের যে আমরা আজকে মহিলারা যে কাজটা করে, যেটা সবথেকে এগিয়ে থাকে সব কিছুতে, তো আজকে আমরা কিন্তু আবার একটা সিঙ্গুরের বুকে আর একটা জিনিস আমরা করলাম, যেটা হচ্ছে যে আমরা জমি আন্দোলনের দিকে যেমন আমরা এগিয়েছিলাম, তেমন আজ কিন্তু আবার আমরা রচনা ব্যানার্জিকে জিতিয়ে এনে সিঙ্গুর কিন্তু আবার এগিয়ে আছে। আমরা হুগলী জেলায় রচনা ব্যানার্জি জিতেছে আজকে, আমাদের আজকে আনন্দের ব্যাপার। আজকে লক্ষ্মী ভাণ্ডার আজকে যে মহিলাদের কত বড় শক্তিশালী করে তুলেছে মহিলাদেরকে, আজকে তারই একটা রূপ আমরা দেখালাম। আজকে কিন্তু এই ডাকাতকালী বাড়ি থেকেই কিন্তু রচনা ব্যানার্জি পুজো দিয়ে কিন্তু তার এই যাত্রা শুরু করেছিলেন। আজ কিন্তু আমরা আবার ডাকাতকালী বাড়িতে পুজো দিয়ে তার এই জয় যে আমরা এই জয় সকলে মিলে আনন্দ।
লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী ছিলেন সেই রচনা ব্যানার্জি। রচনা ব্যানার্জি আজকে জয়লাভ করার জন্য আজকে আমাদের সিঙ্গুরের যে মেয়েরা, মহিলারা যারা লক্ষ্মী ভাণ্ডার পেয়েছিল এবং লক্ষ্মী ভাণ্ডার পাওয়ার পর লক্ষ্মী ভাণ্ডারের যে ভোট হয়েছে তার প্রমাণ হিসাবে আজকে সিঙ্গুরের যে আন্দোলন ছিল সে আরেকবার প্রমাণ করে দিল যে তৃণমূল কংগ্রেস, সিঙ্গুরের তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসই আছে। এবং আজকে মেয়েরা যেহেতু লক্ষ্মী ভাণ্ডার পেয়ে আজকে ভোট দিয়েছে এবং রচনা ব্যানার্জি জয়লাভ করেছে, তার জন্য আজকে এরা আজকে আনন্দ করছে এবং লক্ষ্মী ভাণ্ডার নিয়ে এরা আবির খেলছে মেয়েরা। আগামী দিন আমাদের সিঙ্গুরে আরও বড় করে আমরা প্রোগ্রাম আমাদের হবে, যেখানে বিজয় উৎসব আমাদের হবে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।